আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা রব্বানা মাফ করে দাও গো আল্লাহ জীবনের গুনাহ। রব্বানা রব্বানা মাফ করে দাও গো আল্লাহ জিন্দেগির গুনাহ। রব্বানা রব্বানা মাফ করে দাও গো আল্লাহ সগীরা কবিরা ছোট বড় জানায় জানা গুনাহ। ও রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় করে তোমার শাহী দরবারে হাত তুলে ধরেছি। এত গুনাহ করেছি রে মালিক, তোমার ইচ্ছা জাগবে না। ও মাবুদ মাবুদ গো আল্লাহ দরদি, বান্দার চোখের দিকে তাকাইও না, বান্দার হাতের দিকে তাকাইও না। মাবুদ গো তোমার বন্ধুর রওজা মুবারক তোর তাকাও। আয় আল্লাহ তোমার রহমানুর রাহিমের তোর তাকাও। আল্লাহ দরদি তোমার বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। যার্রা পরিমাণ যদি হাদিয়া দিয়া থাকো দয়ার নবী মায়ার নবী আহমদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লায় পৌঁছিয়ে দাও। ওলি আওলাদের উপর সাহাবাগণের উপর পৌঁছায় দাও। কারবালাই হাসান হুসাইনের আউরাই পৌঁছিয়ে দাও। বাবলা বাগানে হাবিবের মাতা পিতা ঘুমিয়ে আছে সেইখানে পৌঁছিয়ে দাও। যত মমিন মমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সেইখানে পৌঁছিয়ে দাও। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের বুঝি দান করো। আল্লাহ যারা কোরআন পড়ে কবুল করো। যারা নামাজ কোরআন পড়ে না কোরআন আল্লাহ মহব্বত সৃষ্টি করে দাও। আয় আল্লাহ বাড়ি আল্লাহ মামানে জান্নাতের বাগানে সাজাইছে রে মাওলা। শ্বশুর দাদা দাদি নানা নানি পাড়া পিতবাসী খানদানাবাসী আত্মীয় স্বজন যে যেখানে কবরে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন কবরগুলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ স্বামীটাই অসুস্থ, তুমি সুস্থতা তৈরি করে দাও। আল্লাহ বাড়িতে আসমানি বালা দিও না, জমিনে বালা দিও না, আসমানি বালা আসমানে দাবাও, জমিনি বালা জমিনে কবরে দিয়ে দাও। আল্লাহ কামার বরকত দিয়ে দাও, অভাবের দরজা বন্ধ করে রুজির দরজাটা খুলে দাও। আল্লাহ বাড়িতে শান্তি দিয়া ভরপুর করে দাও। আর রব্বুল আলামিন যে আশা করে সাজাইছে মনের বাসনা পুরা করে দাও, আরো সাজানোর তৌফিক দান করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মা বোনেরা হাত তুলে ধরেছে, আল্লাহ আমার মা বোনদেরকে আল্লাহওয়ালা রাসূলুল্লাহ বানাইয়ে দাও। আল্লাহ আমার মা বোনদেরকে নামাজিওয়ালা কোরআনিওয়ালা আল্লাহওয়ালা রাসূলুল্লাহ বানাইয়ে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দিয়ে কলিজা ঠান্ডা করে দাও। আয় আল্লাহ যারা নিঃসন্তান সন্তানাদি দান করে দাও। আল্লাহ যাদের ছেলে মেয়ে লেখাপড়া করে কামেলিয়া দান করে দাও। আল্লাহ যারা ব্যবসায়ী করে উন্নতি দাও, যারা কৃষিকাজ করে কৃষিতে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন যারা অফিস আদালতে যায় পদোন্নতি দান করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি এতিমের হাতে দান করে দিয়েছে, আল্লাহ দানেরই বদলে দানের হাতটা বেশি বাড়াইয়ে দিও। আল্লাহ দানেরই বদলে মাল বরকত দিয়া দিও। আল্লাহ দানেরই বদলে রোগ বালা শিফাকলা দান করো। আল্লাহ দানেরই বদলে আল্লাহ শান্তির ফাইসালা তুমি দিয়ে দিও। আল্লাহ দানকারীরে দান আল্লাহ কবুল করিও, দানেরই বদলে জান্নাত নসিব করে দিও। দানকারীর দান আল্লাহ কবুল করিও, দানের বদলে কাল কঠিন কিয়ামতের ময়দানে সোনার টুপি মাথায় দিয়ে রোজা হাসরে উঠাইও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ যারা দান করে দিয়েছে রে মালিক, আল্লাহ একবার অপারেশন করেছে আবার করবে। আল্লাহ রোগ থেকে সে পাকল্লা দান করো। তুমি না বড় ডাক্তার বড় বিজ্ঞানী, তুমি যদি নজর দাও পৃথিবীতে কোনো রোগ থাকবে না রে আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এত বড় গুনার বোঝা মাথায় করে হাত তুলে ধরেছি, আল্লাহ আমাদের ইবাদতের উপরে রাজি খুশি তাই কো, আমাদের ইবাদতকে তুমি ঘৃণা করো না। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের ইবাদতগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ দরদি, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, ও আল্লাহ আমাদের হালাল রুজি খাওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ আমাদের পর্দা করা তৌফিক দান করে দিও। আল্লাহ আমরা তোমার জমিনে যে নামাজে পড়ি রে আল্লাহ, ওজন দিলে কোনো ওজন হবে না। আল্লাহ আমরা যে রোজা রাখি, ভাঙ্গা চূড়া রোজা রাখি, আল্লাহ আমাদের রোজাগুলি পাল্লায় উঠালে কোনো ওজন হবে না। আয় আল্লাহ, জীবনে মনে হয় কত নামাজ কাজা করেছি মালিক, আল্লাহ দরদি আমাদের নামাজগুলিকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, ও মাবুদ মাবুদ গো, আমার জানাই অজানাই আগে পাশে ডানে বামে যত কবর আছে রে মাওলা, ও মাবুদ মাবুদ গো, মাহফিলের ওসিলা করে কবর গুলার রিয়াজুল জান্নাহ বানিয়ে দিও। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দাওয়ালা, নামাজিওয়ালা, কুরআনিওয়ালা, আল্লাহওয়ালা, রাসূলুল্লাহ বানিয়ে দাও। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরেছে সে পাকল্লা দান করো। আল্লাহ যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করো। আল্লাহ যারা পর্দা করে না পর্দার তৌফিক দান করো। আল্লাহ যারা রোগ থেকে হাত তুলে ধরেছে সে পাকল্লা দান করো। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা ঋণে পড়েছে ঋণ থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ সবার মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দরদি শয়তানের শয়তানি শিরক বেদাদি অন্যায় অত্যাচার কাজ থেকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে মানাই মায়ের অভাবী, কত সুন্দর ডাক মা, মিষ্টি মধু স্বাদের জিনিস মা। আল্লাহ আমার মা অসুস্থ রে আল্লাহ, আমাকে ভোরবেলা ফোন দিয়ে বলে মা আমি অসুস্থ, আমাকে এসে নিয়ে যাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি একটা এতিম দরদি আল্লাহ, আমার মা আমার কাছ থেকে যাওয়া 11 মাস হয়েছে। আল্লাহ আমার মায়ের যেন গোর কাফন আমার হাতে হয়, তুমি তৌফিক দান করো। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার স্বামীকে সুস্থতা নিয়েছো, আল্লাহ আমার শাশুড়ি মাকেও সুস্থতা নিও, আমার মাকেও সুস্থতা নিও। আল্লাহ দরদি বিছনায় ফেলায়ও না। আল্লাহ আমার টানার মতো ক্ষমতা নাই রে আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোমার কাছে বড়ই আশা করেছি আল্লাহ, দুইটা মানুষের হাতে আমার হাতে যেন দুইটা মানুষের দাফন কাফন করতে পারি তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমার জ্ঞান দিও, বুদ্ধি দিও, আল্লাহ আমার মাথার ব্রেন শক্তি খুলে দিও, তুমি আমাকে বেশি বেশি এলেম দান করো আল্লাহ। আমি যেন পারি তাদেরকে হেফাজত করিতে, আমি তাদের সেবা চর্চা করিতে রে মালিক।
আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, আব্বা নাই রে আল্লাহ, আব্বু হারাইতে আল্লাহ বিটের হাতে রসিলা করে আব্বুর কবর রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, মাও নাই বাবাও নাই, মায়ের অভাবে রে আল্লাহ, বাবার অভাবে রে আল্লাহ, মাকে মা বলতে পারে না গো আল্লাহ, বাবাকে বাবা বলতে পারে না গো আল্লাহ, পেটের বেটিকে মা বলে ডাক দেয়, পেটের বেটাকে বাবা বলে ডাক দেয়। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দরদের আল্লাহ রে, ও জানের আল্লাহ, ভালোবাসে আল্লাহ, আল্লাহ দরদি এতিমের হাত তুলে ধরেছে আল্লাহ, আল্লাহ দরদি এতিমের হাতের ওসিলা করে বাবা মায়ের কবর জান্নাতের টুকরা বানাইয়ে দাও। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দরজাতে রইলাম ওগো পড়িয়া, তোমার দরজাতে রইলাম ওগো পড়িয়া, মাফ করো মাফ করো মাবুদ এলাহি, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজে গণে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজে গণে। এত গুনাহ করছি মাওলা জীবনে, কেমনে দিব জাহান্নামে ফেলিয়া, কেমনে দিব জাহান্নামে ফেলিয়া, দুনিয়ার আগুন সইতে আল্লাহ আমরা পারি না, জাহান্নামের আগুন সইতে আল্লাহ আমরা পারবো না, জাহান্নামের আগুন সইতে আল্লাহ পারবো না। এ পরওয়ারদিগার মাবুদ মাবুদ আল্লাহ আল্লাহ দরদি, আমি জানি না রে মালিক কার মনে কোন আশঙ্কা আকাঙ্ক্ষা নিয়ে হাত তুলে ধরেছে। আল্লাহ দরদি, সবার মনের বাসনা পুরা করে দিও আল্লাহ। আমার এক এক মাকে একটা কোরআন খতমে সওয়াব দান করে দিও আল্লাহ। আষাঢ় বছরের সওয়াবগুলি কাল কঠিন কিয়ামতের ময়দানে উৎপাড়ে সেতু জানি আল্লাহ বানাইয়ে দিও রব্বুল আলামিন। আল্লাহ দরদি, আমার যে যেখানে কবরে গেছে আল্লাহ সবার কবর জান্নাতের টুকরা বানাও। জীবনের কোনো মাহফিল যদি কবুল না হয়, আজকের মাহফিল কবুল করো। আমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। গুনাহ যদি মাফ নাই করবা মালিক, কখন জানি আজরাইল পাঠাইয়া দিও আল্লাহ দরদি। আল্লাহ আজরাইলের ভয়ঙ্কর চেহারা কেন দেখাইও না ও মালিক মাবুদ মাবুদ গো, ভাঙ্গা চূড়া নামাজ পড়ি আল্লাহ, ভাঙ্গা চূড়া পরদা করি আল্লাহ, তোমার ইসলাম নিয়ে ঘুরে মালিক, তার বিনিময়ে তুমি আমাদের আজরাইলের ভয়ঙ্কর দেখাইও না। আজরাইলের সুন্দর চেহারা খানা দেখাইয়া দেখাইয়া তোমার দরদি নবীর মুখখানা দেখাইয়া দেখাইয়া আল্লাহ জানটা কবজ করাইও রব্বুল আলামিন। ইমানের হালত মৃত্যু দিয়া দিও, মরণের কষ্টকে সহজ করে দিও। আয় আল্লাহ, শয়তানে ঢুকাই পড়ে, মিথ্যা দুনিয়ার লোভে পড়ে মাবুদ জীবনটা বরবাদ করে দিয়েছি। আশা নাই যে তোমার কাছে মাপ পাবো আল্লাহ রব্বুল আলামিন, আমাদের তখন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, জনম দুঃখিনী মা বেটা বেটি অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে, মায়ের হাতের ওসিলা করে বেটা বেটির কবরে চুল জান্নাত বানিয়ে দাও আল্লাহ। কোন দুঃখিনী হাত তুলে ধরেছে, আমার মতো স্বামী হারাই এতিম, আল্লাহ দরদি এতিমেরা কি করে রে মাওলা। ও মাবুদ, স্বামী হারানো ব্যথা রে আল্লাহ, আল্লাহ তুমি ধৈর্য দিও সহ্য দিও রে মাওলা। আল্লাহ দরদি, স্ত্রীর হাতের ওসিলা করে স্বামী তেমন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিও আল্লাহ। স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর রায়হান তালিকার বিছানা বানাইয়া দিও ও রব্বুল আলামিন। স্ত্রীর হাতের ওসিলা করে স্বামীর কবর জান্নাতের বাগিচা বানাইয়া দিও আল্লাহ। আমাদের মরণকে ইমানের সাথে মৃত্যু দিয়া দিও আল্লাহ। বেনামাজিক দিয়া মৃত্যু দেহখানা স্পর্শ করাইও না আল্লাহ। মোমেন বান্দা দিয়া ধনের ব্যবস্থা করে দিও আল্লাহ। দরদি আল্লাহ অন্ধকার কবর আল্লাহ বাতি বানিয়ে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার ঘর মাটির ঘর মালিক, কত সুন্দর দেহ বানাইয়ে দিয়েছ, দুনিয়াতে মাটি ভরতে দিনারে মালিক, আল্লাহ এই মাটিতে দেহ কানা কুড়ে কুড়ে খেয়ে নেবেন। আল্লাহ বিছানা বানিয়ে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার ঘর মাটি সাপ বিচ্ছুর ঘর ওষুধ সঙ্গে বাঁধার তৌফিক দান করো। আল্লাহ তোমার ঘর মন কারো না কিরে চলে জবাবের ঘর সঠিকভাবে পড়া তৌফিক দান করো। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমাকে বেশি বেশি ইলম দান করো, তোমাকে চিনে যাতে কবরে যেতে পারি সে তৌফিক দান করে দাও। আল্লাহ দরদি আল্লাহ আমার যে যেখানে কবরে গেছে সবার কবর জান্নাতে টুকরা বানাও। আল্লাহ পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে সবাইকে ইসলাম নিয়ে চলাফেরা তৌফিক দান করে দাও। আল্লাহ আমি যতগুলো কথা বলেছি আমার মা বোনদের হেদায়েতে করে তুমি ছেড়ে দিও। আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত করে দিও। আল্লাহ আমার মা বোনদের পর্দাওয়ালা কুরআনওয়ালা আল্লাহওয়ালা রাসূলওয়ালা বানাই দিও। আল্লাহ আল্লাহ আমার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাই। আল্লাহ আল্লাহ আমার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ আল্লাহ সবার ঘরে ঘরে শান্তির ফায়সালা দিও। আল্লাহ যাদের স্বামী বেঁচে আছে হায়াতে তাই বাদান করো, স্বামী স্ত্রীর মিল মহব্বত বৃদ্ধি করে দাও। আল্লাহ শাউরি বেটার মিল মহব্বত বৃদ্ধি করে দাও। আল্লাহ যাও নদীর ভিতরে মহব্বত বৃদ্ধি করে দাও। আল্লাহ সুন্দর পরিবেশ নিয়ে পরিবেশ করা তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পবিত্র মুখে পবিত্র কলেমা সবার জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।